দর্শক, আমার পিছনে যেটা দেখতেছেন, এটা হচ্ছে গ্যাস পাম্প। এখানে কত গাড়ি দাঁড়ানো আছে, ওই পাশে, এই পাশে দেখেন সিএনজি, ওই পাশে কত সিএনজি দাঁড়ানো আছে। তো আমরা আছি এখন হাইওয়ে রোডে, এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড। তো হাঁটতে হাঁটতে হাইওয়ে রোডে বের হলাম। হাইওয়ে রোডে বের হয়ে অনেক ভালোই লাগতেছে। রাস্তাঘাট অনেক সুন্দর, রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। মূলত এই রুটগুলো সুন্দর হয়েছে, এটা ঢাকা টু চট্টগ্রাম যাতায়াত, এই কারণে এই রুটগুলো এত সুন্দর। তো যেহেতু এই রুটটা ফিনিশ হয়ে গেছে, তাই অনেক সুন্দর। পরিবেশটা দেখতে অনেক ভালোই লাগতেছে দেখতে। তো সবাই দেখেন আপনারা। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। এটা হচ্ছে ওই পাশ দিয়া গাড়ি আসে, ওই রুট দিয়ে এই, আর এটা দিয়ে গাড়ি যায় চট্টগ্রামের দিকে, আর এটা দিয়ে ঢাকার দিকে যায়। এই প্রাইভেট কার যাচ্ছে। তো আপনারা তো বিকালবেলা হাঁটতে অন্যরকম একটা মজা। আশেপাশে জঙ্গল। ভিউটা অনেক সুন্দর।
তো লতা পাতা ভরপুর, এগুলোর ভিতরে মনে হয় সাপ টাপ আছে। অনেক সুন্দর এরিয়াটা, জায়গাগুলো অনেক সুন্দর। গ্রামীণ পরিবেশটাই অসাধারণ একটা সৌন্দর্য।